আসসালামু আলাইকুম। মাহফিল অ্যাপে চ্যানেল তৈরি করে কিভাবে হালালভাবে ইনকাম করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি এখন বর্তমানে মাহফিল অ্যাপ্লিকেশনের ভিতরে আছি। এখানে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটি ইউটিউবের মতো প্ল্যাটফর্ম। এখানে আপনি ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও মনিটাইজ হবে এবং ইউটিউবের মতো অতটা কঠিন না এখান থেকে আর্নিং করা, সম্পূর্ণ সহজ ক্রাইটেরিয়া। এখান থেকে আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে লং ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, এখানে শর্ট ভিডিও আপলোড করেও ইনকাম করতে পারবেন। যেহেতু এখানে সম্পূর্ণ হালালভাবে ইনকাম করা যায় এবং হালাল কন্টেন্টগুলোই আপনাকে এখানে আপলোড করতে হবে। তো আজকের ভিডিওতে আমি A to Z আপনাদেরকে এটাই দেখাবো কিভাবে মাহফিল অ্যাপ্লিকেশন একটি চ্যানেল ক্রিয়েট করবেন এবং কিভাবে চ্যানেল তৈরি করার পরে এখানে আপনাদের ইনকাম হবে, কোন কোন ভিডিও এখানে আপলোড করতে পারবেন, কোন কোন ভিডিও এখানে আপলোড করতে পারবেন না, সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের টিউটোরিয়ালে। তো অবশ্যই যারা হালালভাবে অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন, ইনকাম করতে চাচ্ছেন ভিডিও আপলোড করে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বেশ কিছুক্ষণ যাবৎ আমি দেখতে পাচ্ছেন এখান থেকে স্লাইড করতেছি আর একের পর এক ভিডিও আসতেছে, সম্পূর্ণ ইউটিউবের মতোই কিন্তু দেখাচ্ছে। তো এখানে যদি আপনি একটি চ্যানেল তৈরি করেন, আপনার চ্যানেলটিও এই সেমভাবেই কিন্তু সবার সামনে চলে আসবে। আর যদি আমি এখান থেকে একটি চ্যানেলে ক্লিক করি, তো দেখবেন আপনারা সেই ইউটিউবের মতোই সাবস্ক্রাইব বাটন, আমি একটা চ্যানেলে ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পরে এখানে দেখেন নিচে সেই ইউটিউবের মতোই এখানে আপনি সেই সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন এবং আপনার সেই লাভ রিয়েক্ট, লাইক দিলে ডাউনলোড অপশন, সকল অপশন কিন্তু এখানে আছে এবং চ্যানেলের নামগুলোও কিন্তু আপনার এখানে শো করবে লোগো সহ। তো বুঝতে পারছেন এটি সম্পূর্ণ ইউটিউবের মতো একটি প্ল্যাটফর্ম। তো আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, হালালভাবে অনলাইন থেকে আর্নিং করতে চাইলে আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই মাহফিল অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। দেন আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এখানে, সেটার জন্য নিচে দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম কর্নারে you section একটি ম্যান আইকন আছে, আপনারা জাস্ট এই ইউ সেকশনে ক্লিক করে দিবেন।
ইউ সেকশনে ক্লিক করার পরে এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একেবারে নিচে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন এখানে জয়েন অ্যাজ এ পাবলিশার। যেহেতু এখানে আমরা একটি চ্যানেল তৈরি করব, সেখান থেকে ইনকাম করব, তো আমাদের এখানে just join as a publisher এখানে একটি ক্লিক করে দিতে হবে। তো আপনারা স্টেপগুলো মনোযোগ সহকারে দেখলে আশা করছি মাহফিল অ্যাপ্লিকেশন থেকে আপনিও ইনকাম করতে পারবেন। আমরা জাস্ট এই জয়েন অ্যাজ পাবলিশারে ক্লিক করে দিব, দিয়ে একটু অপেক্ষা করব, আমাদের আরেকটি পেজে নিয়ে আসবে। দেন দেখেন এখানে create an account contribute to Mahfil. তো আমাদের অ্যাপ্লিকেশনে কিন্তু এখানে এটা চলে আসছে। তো এই ফর্মটি আমাদের খুব ভালো করে মনোযোগ সহকারে ফিল আপ করতে হবে। ফার্স্ট অফ অল উপরে আপনার অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে আপনার ফুল নেম, আপনার নামটা এখানে দিয়ে দিবেন। যদি এনআইডি কার্ডের সাথে মিল রেখে দেন সবচেয়ে ভালো হয়। দেন এখানে সচল একটি ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল জিমেল যেটাই থাকুক আপনি সেটা দিবেন। এরপরে এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। অবশ্যই এখানে যদি ক্লিক করেন আপনার বাংলাদেশ যে কান্ট্রিটা আছে আপনি অবশ্যই কান্ট্রিটা এখান থেকে ক্লিক করে আপনি যে কান্ট্রিতে আছেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, অন্য কান্ট্রিতে থাকলে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। যেমন এখানে সকল কান্ট্রিগুলো এখানে আছে, যেহেতু মাহফিল অ্যাপ্লিকেশন থেকে সকল ইয়ে থেকে আর্নিং করা যায়। তা আমরা জাস্ট এই যে এখানে দেখেন বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করে এরপরে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রথমে আপনাদের ফুল নেম, এরপরে আপনাদের একটি জিমেল, এরপরে আপনাদের মোবাইল নাম্বার, এরপর একটি পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটি আবার এই কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিবেন, দিয়ে একেবারে নিচে চলে আসবেন। এখানে দেখেন ওনাদের I agree একটি চেক মার্ক বক্স আছে, এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কীরকম ইন্টারফেস আসবে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ফুলফিল করে জাস্ট এখানে ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম সব ফুলফিল করে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। এরকম ইন্টারফেস আসার পরে আমরা জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলাম সেটি এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দিব। জাস্ট আমাদের লগ ইন করে নিতে হবে। তো আমরা জাস্ট এখানে লগ ইন করে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা দেখেন আমরা জাস্ট লগ ইন করে নিয়েছি। লগ ইনে ক্লিক করার পরে দেখেন এখানে ওনাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আরেকটি ফর্ম আসছে, অ্যাগ্রি। এটা আমাদের জাস্ট একেবারে নিচে চলে আসতে হবে।
এসে এখান থেকে জাস্ট এই যে I have read, এখানে জাস্ট আপনার একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটু ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিয়ে জাস্ট ইন্টার your name, আপনার নামটা আবার এখানে দিয়ে দিবেন। এখানে নামটা দেওয়ার পরে অবশ্যই আপনি এখানে আবার যখন আপনার নামটা দিবেন, আমি একটি নাম দিয়ে দিচ্ছি, দিয়ে নিচে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এই সেকশনে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে আনার পর আপনারা যে কাজটি করবেন, দেখেন এখানে আপনাদেরকে একটি চ্যানেল তৈরি করতে হবে, যে চ্যানেলের মাধ্যমে আপনার ইনকাম হবে। Create a new channel. তো আপনি চ্যানেল নেমটা কি দিবেন, এখানে চ্যানেল নেম লিখে দিবেন, এখানে একটি ডেসক্রিপশন লিখে দিবেন, দেন চ্যানেল কিওয়ার্ডগুলো এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে একটি চ্যানেল নেম দিয়ে দিচ্ছি, আমি এখানে বাংলায় দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো এতে দিতে পারেন। আমি এখানে চ্যানেল নেম দিয়ে দিলাম। দেন এখানে একটি ডেসক্রিপশন দিতে হবে। তো আমি এখানে ডেসক্রিপশন আগে নোটপ্যাডে একটি ডেসক্রিপশন লিখে রেখেছি। আমি জাস্ট এখান থেকে সেই ডেসক্রিপশনটি কপি করে জাস্ট এখান থেকে আমি নিয়ে দিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে আপনাদেরও একটি ডেসক্রিপশন আপনারা এখান থেকে দিতে পারেন, আপনাদের মন মতো একটি ডেসক্রিপশন আপনি লিখে দিতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে এটা কপি করলাম। কপি করে আমি জাস্ট এখানে এনে লং চেপে ধরে পেস্ট করে দিব। তো আমি একটি ডেসক্রিপশন দিয়েছি দেখেন, এবং আমার চ্যানেলের নামটা দিয়েছি এখানে, চ্যানেলের নেম এবং এখানে ডেসক্রিপশন। এরপরে আমি এখানে কিছু কিওয়ার্ড মানে ট্যাগ দিতে পারবো, এখানে ট্যাগ দিয়ে দিব। যেমন আমি প্রথমে আবার চ্যানেলের নামটি দিয়ে দিব শ্রেষ্ঠ বাণী, যেটা আমি ইয়ে দিলাম, এটা দিয়ে আমি জাস্ট এখানে একটি কমা দিব। এরপরে ইসলামিক, এরকম আপনার ইয়ের সাথে যে যায় সেই ধরনের কিছু ট্যাগ আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার মানে চ্যানেলের সাথে মিল রেখে আপনি ওই ধরনের কিছু ট্যাগ এখানে শো করবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এগুলো পরেও এডিট করতে পারবেন। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আর কি, এখান থেকে যেটা আমার চ্যানেলের সাথে চাই কয়েকটা ট্যাগ দিয়ে দিলাম। তো দেখেন আমি আর বেশি দিলাম না, 4টা ট্যাগ দিলাম। দেন স্ক্রল করে নিচে আসলে এখানে আপনার চ্যানেলের যে লোগো, আপনি এখানে চ্যানেলের একটি লোগো এখানে দিয়ে দিতে পারেন। তো আমার একটি চ্যানেলের লোগো তৈরি করা আছে, আমি সেটা এই মুহূর্তে দিব না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে জাস্ট চ্যানেলের লোগোটি দিয়ে দিবেন। আপনার জাস্ট পেন আইকনে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। দেন এখানে দেখেন আপনি চ্যানেলের একটি কভার ফটো দিতে পারেন, এখানে আপলোড কভার, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি একটি কভার ফটো দিয়ে দিবেন। যেহেতু এই মুহূর্তে আমার চ্যানেলের লোগো এবং কভার ফটো আমার কাছে নাই, সেক্ষেত্রে এই। এরপরে রিকমেন্ডেড দেখেন কভার ডেস্কটপ, আপনার মোবাইল ভার্সনে একরকম দেখাবে আর ডেস্কটপের কভার আরেক রকম দেখাবে। সেটার জন্য এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে আপনার আরেকটি কভার আপনি এখানে চাইলে দিয়ে দিতে পারেন। দেন ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। তবে ক্লিক করার আগে এখানে দেখেন এগুলো দিতে হবে, সম্পূর্ণ ফুলফিল করে তারপরে কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আমি এগুলো ফিল আপ করে পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এগুলো না দিলে কমপ্লিট হবে না চ্যানেল, তো আমি এটি জাস্ট দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন, এখানে আমি জাস্ট এটা দিয়ে দিছি। আমি একটি কভার ফটো দিয়েছি, এখানে দেখেন কভার ফটোটি দিয়েছি এখানে। দেন আমার এখান থেকে দেখেন এই যে জাস্ট একটি কভার ফটো দিয়েছি। দুইটা কভার ফটো দেওয়ার পরে আমি এখন ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করে দিব। তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলে এগুলো ফুলফিল না করলে আপনার চ্যানেলটি ক্রিয়েট হবে না। দেখেন চ্যানেল অ্যাড সাকসেসফুলি। এখান থেকে যখন চ্যানেলটি হয়ে যাবে তা আপনাকে যেটা কাজ করতে হবে, আপনি একটু অপেক্ষা করলে দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার ড্যাশবোর্ডটা, টোটাল ভিউজ, টোটাল সাবস্ক্রাইবার কতজন আছে, এখানে আপনার টোটাল কন্টেন্ট, এবারে টোটাল এগুলো সম্পূর্ণ আপনি এখানে দেখতে পাবেন। মূলত আপনার ড্যাশবোর্ডে কয়টা লাইক পড়ছে, কয়টা কমেন্টস পড়ছে। এমনি স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি আপনার এখানে দেখতে পাবেন কংগ্রাচুলেশন জানাইছে, আপনি চ্যানেলটি কিন্তু মাহফিল অ্যাপ্লিকেশনে সঠিকভাবে হয়ে গেছে। এমনিভাবে আপনি নিচে আসলে দেখতে পারবেন, এখান থেকে আপনি লং ভিডিওর দেখতে পাবেন এবং শর্ট ভিডিওর ইগুলো দেখতে পাবেন। এখান থেকে পপুলার যে কন্টেন্ট, লেটেস্ট কন্টেন্ট সম্পূর্ণ কিন্তু এই যে এখানে ক্লিপ বাই ক্লিপ আপনি এখানে টোটাল ভিউ 7 দিনের এগুলো দেখতে পাবেন। এখানে দেখতে পারলে আপনি চ্যানেলটা আপনি কোথায় পাবেন, আপনার চ্যানেল আপনি এই যে কর্নারে লোগো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার যে চ্যানেল। তো এখানে একটি মজার বিষয় হচ্ছে, এখানে দেখেন একটি চ্যানেল এইমাত্র ক্রিয়েট করেছি। তো আপনি চাইলে এখানে একাধিক চ্যানেল ক্রিয়েট করতে পারেন এক এক নামে, ভিন্ন নামে। এবং ইউটিউবে যেমন একটি চ্যানেল ক্রিয়েট করলে সেটা থেকে অন্য চ্যানেল ক্রিয়েট করা যায় না, ইনকাম করা যায় না। এখানে আপনি একটি জিমেল দিয়ে একাধিক চ্যানেল ক্রিয়েট করে এক এক ধরনের কন্টেন্ট এখানে আপলোড করে আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এটা আপনাদের দেখালাম। এবার বেশ কিছু অপশনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। একেবারে নিচে যদি আসেন, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, একদম নিচে এই কর্নারে এখানে প্রথমে আছে আপনার ড্যাশবোর্ড, এরপরে আপলোড কন্টেন্ট, এরপরে প্লে লিস্ট, কমেন্টস এবং আদার্স। তো আদার্স সেকশনে যদি আমি আপনাদের ক্লিক করে দেখাই, এখানে এরকম ইন্টারফেস আপনি পাবেন। প্রথমে my account, তারপরে ওনাদের সাপোর্ট টিম, এরপর সেটিংস এবং মনিটাইজেশন। তো প্রথমে আমি আপনাদেরকে মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেখাচ্ছি। মাই অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন, তো এখানে আপনি আপনার যে অ্যাকাউন্টটি আপনি সেটার এটাই এখানে দেখতে পাবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে, মাই অ্যাকাউন্টে ক্লিক করে যখন নিচে আসবেন দেখতে পাবেন আপনার নাম, অ্যাড্রেস এগুলো। তো এরপরে যেটা দেখাবো মনিটাইজেশন। আমরা এখন এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিব। মনিটাইজেশনে ক্লিক করার পরে আমরা একটু যদি এখানে টাচ করি, ওনাদের রুলস অ্যান্ড পলিসিগুলো এখানে আপনারা ভালো করে দেখে নেবেন, রুলস অ্যান্ড পলিসি। তো এখানে পাবলিশের মনিটাইজেশন যে রুলস আছে সেটা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে সম্পূর্ণ দেখতে পাবেন এখানে ওনাদের কি কি ধরনের আছে। তো ওনাদের দেখেন, এখানে যদি আপনি চ্যানেল মনিটাইজ করতে যান, সাবস্ক্রাইব সংখ্যা 5000 হতে হবে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মার্ক করে, 5000 সাবস্ক্রাইবার হলে আপনি কিন্তু এখান থেকে চ্যানেল মনিটাইজ করে নিতে পারবেন। এছাড়াও যে শর্তগুলো আছে, শর্ট যদি ফিল্ম বা নাশিদ আপলোড করেন মিনিমাম 30টা ভিডিও থাকতে হবে। ওয়াজ বা লেকচার যদি করেন সেক্ষেত্রে মিনিমাম 100টা ভিডিও থাকতে হবে প্লাস, এবং আদার্স অন্যান্য যদি ভিডিও আপলোড করেন সেখানে 50টা প্লাস। তো এগুলো হচ্ছে ওনাদের রুলস। তো এখানে আপনি জাস্ট ভিডিওগুলো আপলোড করবেন, ওনাদের যে রুলসটা আছে এখানে ওনাদের রুলস যদি আপনি করেন, মনিটাইজের সময় এগ্রিতে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে ইনরোল উইথ এখানে ক্লিক করে দিবেন। আপনার যখন এগুলো হবে, তা আপনি এখন এখানে ভিডিও আপলোড করতে থাকবেন। আপনি ভিডিও আপলোড করার প্রসেস হচ্ছে এই যে কর্নারে আপলোড সেকশন দেখাচ্ছে, এখানেও পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে আপনার যে চ্যানেল এখানে ক্লিক করে জাস্ট এই যে আপনার চ্যানেলের উপরে ক্লিক করে দিলে আপনার চ্যানেলটা দেখতে পাবেন, সেখান থেকেও আপনি চাইলে এখানে কাস্টমাইজ করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো ভিডিওর আপলোড প্রসেসটা এবার দেখিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ হালাল ইনকাম হবে আপনার, এখানে কোনো ধরনের হারাম কন্টেন্ট আপলোড করা যায় না। এখানে সম্পূর্ণ হালালভাবে কিন্তু ইনকাম করতে হবে, কারণ এখানে কিন্তু সম্পূর্ণ হালাল একটি সাইট। এখানে কোনো ধরনের আজে বাজে কন্টেন্ট দিয়ে আপনি করতে পারবেন না। আপনার কন্টেন্ট বিশেষ করে ইসলামিক হলে তো কথাই নেই। যাই হোক, এখান থেকে যখন আপনি এই আপলোড সেকশনে ক্লিক করে দিবেন, তো এখানে আপলোড প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপলোড প্রসেসে আপনি এখানে প্রথমে ফার্স্ট অফ অল আছে ভিডিও এবং ক্লিপ। আপনি যদি লং ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে ভিডিওটা সিলেক্ট করবেন। যদি শর্ট ভিডিও রিলসের মতো হয়, যেমন টিকটকের মতো, এবং শর্টস ভিডিও হলে আপনি ক্লিপ সেট করবেন। এরপরে আপনি যে ভিডিওটি দিবেন, ভিডিওর টাইটেলটি এখানে লিখে দিবেন, ডেসক্রিপশন এখানে লিখে দিবেন, দেন স্ক্রল করে নিচে আসবেন, ভিডিও যে টাইপ, এখানে ভিডিও যে টাইপগুলো আপনি কি কি ভিডিও আপলোড করতে পারেন এখানে ক্লিক করে দিলে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ক্যাটাগরি আছে। এখানে দেখেন, এখানে লেকচার আছে, নাশিদ আছে, তেলাওয়াত আছে, আদার্স আছে, Islamic, education, learning, lifestyle, entertainment, news and এই ধরনের মানে family and relationship, business, technology, সকল ক্যাটাগরি আছে এখানে। এই সকল ক্যাটাগরির ধরনের ভিডিও আপনি আপলোড করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন, এখানে পাবলিক থাকবে। দেন এখানে কিছু ট্যাগ দিয়ে দিবেন। দেন নিচে এসে আপনি এখান থেকে চাইলে একটি প্লে লিস্ট তৈরি করতে পারেন, যে কোনো প্লে লিস্ট এখানে ক্লিক করে আপনি অ্যাড করতে পারেন। দেন এখান থেকে নিচে আসবেন, এসে এই ব্রাউজ সেকশনে ক্লিক করে আপনার ব্রাউজার থেকে সেই ভিডিওটি আপনি আপলোড করে দিবেন।
আপলোড করে নিচে চলে আসবেন, নিচে সেই ভিডিওটির একটি থাম্বনেইল এখানে অ্যাড করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে ভিডিওর কভারটি দিয়ে দিবেন। দেন নিচে আসলে পাবলিশ নাও এটা এখানে থাকবে। আপনি চাইলে এখানে ক্লিক করে পাবলিশ নাও এটাকে শিডিউল করতে পারেন টাইম দিয়ে, যেমন ইউটিউবে শিডিউল করে পোস্ট করা যায় সেটা। এখানে পাবলিশ করলে এটা দিবেন, সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনি পাবলিশে ক্লিক করবেন। সেম প্রসেস ইউটিউবে যেভাবে আপলোড করেন, আপনার জাস্ট ভিডিওগুলো এভাবে আপলোড করতে থাকেন এবং এখান থেকে যে ইনকামটা করবেন সম্পূর্ণ হালাল হবে, যেহেতু এখানে কোনো হারাম অ্যাড শো করবে না। তাই আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ভিডিও আপলোড করেন, আমি আপনাদের প্রত্যেককে বলবো, তার পাশাপাশি আপনি সেই আপনার ভিডিওগুলো শর্ট অথবা লং, লং অথবা শর্ট যে কোনো ভিডিও আপনি এখানে একটি চ্যানেল ক্রিয়েট করে আপলোড করেন, ইনশাআল্লাহ আপনার এখান থেকে ভালো পরিমাণে একটি আর্নিং জেনারেট হবে। একই ভিডিও যেহেতু আমরা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করতে পারি, সেই সেম ভিডিও যদি আমরা মাহফিল অ্যাপ্লিকেশনে আপলোড করি এবং এখান থেকে যদি যেহেতু ইনকাম হয়, তো সেক্ষেত্রে মন্দ কী? তা আমি আপনাদের প্রত্যেককে বলবো, এখানে একটি চ্যানেল ক্রিয়েট করে আজই কাজ শুরু করে দিন, এখান থেকে হালালভাবে উপার্জন করুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের মতো টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে, তাদের উপকার আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।